বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, যে বিষয়টি আমাদের অনেক ভাই বোনদের মধ্যে দেখা যায় এবং এই বিষয়টির ব্যাপারে অনেক প্রশ্নও আসে। আর সেটা হলো যে একজন মানুষ নিয়মিত নামাজ কালাম ঠিকঠাকভাবে আদায় করে, দিনদারিতার উপর চলার চেষ্টা করে, সুন্নতের উপর আমল করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ যখন কোনো বিপদ আসে, কোনো মুসিবত আসে, তখন দেখা যায় যে নিজের অজান্তেই মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমি তো দিনদারিতার উপর আছি, আমি তো নামাজ কালাম ঠিকঠাকভাবে আদায় করছি, সুন্নতের উপর চলতেছি, আমি তো এত আমল করার পরও, নামাজ কালাম ঠিকঠাকভাবে আদায় করার পরও আমার উপর কেন বিপদ আসছে? অনেক সময় এটা মানুষ প্রকাশ না করলেও দেখা যায় যে নিজের অজান্তেই মনের মধ্যে এরকম অনেক অভিযোগ আসে যে আমি দ্বীনের উপর মেহনত করছি, দিনদারিতার উপর চলার চেষ্টা করছি, আর আমার সাথেই কিনা এমন হচ্ছে। আমি যাদের সাথে চলাফেরা করি, আমি যাদের সাথে উঠা বসা করি, আমি তো সবচেয়ে নেককার মানুষ, আমি তো সবচেয়ে নামাজি ব্যক্তি, কিন্তু তারপরও আমার সাথে এমন হচ্ছে। আর যারা নামাজ পড়ে না, দিন মানে না, তাদের উপর তো কোনো বিপদই আসে না, তারা তো একেবারেই নিশ্চিন্তে জীবনটা কাটাচ্ছে। তো আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা কিনা নিজের ন্যাক আমলের কারণে, সামান্য ন্যাক আমল করার কারণে নিজেকে এর দাবি করে যে আমার উপর কোনো বিপদ তো আসতে পারে না, আমি তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আমার উপর কেন বিপদ আসবে? এমন অনেকের মনেই কি আসে, প্রশ্ন আসে। দেখুন প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, এটা হলো ইবাদতের ক্ষেত্রে শয়তান এবং নফসের সবচেয়ে বড় ধোঁকা, সবচেয়ে বড় ওয়াসওয়াসা, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি, অন্যরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমি তো অনেক বড় বুজুর্গ। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের সামনে তো আমি মনে করি যে না, আমি তো তাহাজ্জুদ নামাজ পড়ি, তারা তো তাহাজ্জুদ নামাজ পড়ে না, আমি তো তাদের চেয়ে অনেক বেশি বুজুর্গ। সো আমার উপর কেন এত আজমাইশ, আমার উপর কেন এত পরীক্ষা, কেন এত বিপদ? এগুলো আসবে, এগুলো শয়তানের ওয়াসওয়াসা। মনে রাখবেন ভাই, সব সময় এই খেয়াল রাখবেন এবং এটা সবসময় মনে রাখবেন যে আমি যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারছি, আল্লাহ তাআলার দরবারে যে সেজদা করতে পারছি, এটাই তো আল্লাহ তাআলার দেয়া অনেক বড় নিয়ামত যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেজদা করতে পারছি। আল্লাহ তাআলা আমাকে তার ইবাদতের তৌফিক দিয়েছেন। আমার তো এত যোগ্যতাও নাই, আমি তো এর যোগ্যও না যে আল্লাহ তাআলা আমাকে এত বড় নিয়ামত দিবেন। এই জন্যই তো বলা হয় যে আমরা যে ইবাদত করি, নামাজ কালাম যে পড়ি, দোয়া দুরুদ যে পড়ি, সুন্নতের উপর যে চলার চেষ্টা করি, এগুলোর জন্য শুকরিয়া আদায় করা এবং আল্লাহ তাআলার নিকট আরও চাওয়া যে আয় আল্লাহ, আপনি আমাকে দ্বীনের উপর ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অবিচল থাকার তৌফিক দান করেন, আমাদের উপর কি করুন, রহমত বর্ষণ করুন। বুঝতে পেরেছেন? এটা এই জন্য না যে হ্যাঁ আমি ইবাদত করছি, আমি তো মস্ত বড় বুজুর্গ হয়ে গিয়েছি, বিষয়টা কিন্তু তা না। এটা নিছক আল্লাহ তাআলার শুকর আদায় করা যে আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দিয়েছেন।
আর আমরা যখন এই বিষয়টা খেয়াল করব, আল্লাহ তাআলার শুকর আদায় করব, তখন আর আমাদের মধ্যে ওই ধরনের ওয়াসওয়াসাগুলো আসবে না, শয়তান নফস আমাদেরকে সেই ধোঁকাগুলো দিতে পারবে না, এবং ধোঁকা দিলেও আমাদের উপর কি হবে না, এগুলো কাজ করবে না। আর আমরা যদি আমাদের ইবাদত নিয়ে, আমাদের নামাজ নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, তাহলে দেখব যে আমাদের সারা জীবনের নামাজের মধ্যে এমন কোনো এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজও পাওয়া যাবে না যেখানে কি না শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার ধ্যান ছিল, আল্লাহ তাআলার দিকে আমরা মনোনিবেশ ছিলাম। এক রাকাত নামাজকে আমাদের জীবনে আমরা খুঁজলে পাবো? পাবো না। নামাজে দাঁড়ালেই তো দুনিয়ার সমস্ত চিন্তা আমাদের উপর ভর করে, তাই না? অথচ আমরা চিন্তা করি যে আমরা মস্ত বড় ইবাদতওয়ালা, আমরা মস্ত বড় বুজুর্গ হয়ে গিয়েছি। আল্লাহ মাফ করুক আমাদেরকে, আমাদেরকে হেফাজত করুক। একটা উদাহরণ দিলে বুঝতে আরও সহজ হবে। আপনার সাথে যদি কোনো মানুষ কথা বলে এবং আপনার দিকে যদি সে না তাকায়, অথচ আপনি তার সাথে কথা বলছেন, সে অন্যদিকে তাকিয়ে আছে, তাহলে কি আপনি তার সাথে আর কথা বলবেন বলেন? এটাকে আপনি বরদাস্ত করবেন? করবেন না, তাই না? তো আমরা যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য নামাজে যে দাঁড়াই, আমরা তো আমাদের মন তো থাকে অন্যদিকে। তো ভাই, এটাই হলো আল্লাহ তাআলার বড় নেয়ামত, আল্লাহ তাআলার হেলেম, যে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন, তার দরবারে সেজদা করার জন্য তৌফিক দান করেন। নামাজে তো আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের মন, আমাদের চিন্তা ভাবনা হলো দুনিয়া নিয়ে ব্যস্ত। তো এমন নামাজ পড়া সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় মসজিদে ডাকেন, পুনরায় নামাজ পড়ার তৌফিক দান করেন, পুনরায় তার দরবারে সেজদা দেওয়ার তৌফিক দান করেন। ভাই, এটা তো হলো আল্লাহ তাআলার বড় ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার বড় রহমত। তো আমরা এগুলো যত মনে রাখবো তত আমাদের ইবাদতের মধ্যে খুশু খুজু পয়দা হবে। শয়তান এবং নফস যদি আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, প্ররোচনা দেয়, ধোকা দেয় ইবাদতের ক্ষেত্রে যে না, তুমি তো মস্ত বড় বুজুর্গ হয়ে গিয়েছো, আমি তো মস্ত বড় বুজুর্গ হয়ে গিয়েছি, আমি তো তাহাজ্জুদ গুজার, তো এই ধরনের ওয়াসওয়াসা তখন আর কাজে দিবে না। বুঝতে পেরেছেন? ইবাদতের স্বাদ তখন আরও বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন।